নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন তো বর্ষাকাল, আর এই বর্ষাকালে চারিদিকে তো জল জমে রয়েছে। আর জল জমে থাকার কারণে কি হচ্ছে না, মশা ডিম পাড়ছে, আর চারিদিকে মশার উপদ্রবও খুব বেড়ে গেছে। বাচ্চা বড় কাউকেই কিন্তু মশা একদমই রেহাই দেয় না। তাই বন্ধুরা, এই মশার হাত থেকে বাঁচতে বাইরের থেকে তো আমরা বিভিন্ন রকম কেমিক্যাল ঔষধ কিনে নিয়ে আসি, কিন্তু না বন্ধুরা, ওগুলো আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই আমরা বাড়ি থেকে মশাগুলোকে দূর করতে পারছি। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটিকে ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছি দু পিস তেজপাতা। এই তেজপাতা তো আমাদের রান্নার কাজে ব্যবহার হয়, আমরা গৃহিণীরা তো রান্নার কাজে ব্যবহার করে থাকি তেজপাতা। এছাড়াও তেজপাতার অনেক উপকারী গুণ রয়েছে। তেজপাতা দিয়ে আমরা অনেক রকম পোকামাকড় তাড়াতেও পারি। আর সঙ্গে রয়েছে নিম পাতা। এই নিম পাতার উপকারী গুণ তো বলে শেষ করা যাবে না। তাই বন্ধুরা, এখানে আমি নিম পাতা আর তেজপাতাগুলোকে ভালো করে কুচি করে কেটে নিচ্ছি। এই কাজটা আপনারা কাঁচির সাহায্যেও করতে পারেন, এছাড়াও আপনার গোটা রেখে করতে চান তাও করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু অসুবিধা হবে। তবে এইভাবে যদি কুচি করে কেটে নেন তাহলে দেখবেন খুব সুবিধা হবে। আমি এখানে পুরোটা কুচি করে কেটে নিলাম। এবার নিম পাতা আর এই তেজপাতাগুলো নিয়ে কী করব সেটা আমি এক্ষুনি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখন এই তেজপাতা আর নিম পাতার মধ্যে দেব লবঙ্গ। লবঙ্গ তো পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। এই লবঙ্গের মধ্যেও যে উপকারী গুণ রয়েছে কিন্তু আমাদের মশা তাড়াতে আজকে ভীষণভাবে সাহায্য করবে। এখানে আমি বেশ কিছুটা লবঙ্গ নিয়ে নিলাম। এবার আমি এই সমস্ত উপকরণ একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি গ্যাস ওভেনের মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি খানিকটা তেল দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে নারিকেল তেলও ইউজ করতে পারেন। এবার এই একটু গরম হয়ে গেলেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, নিম পাতা আর লবঙ্গ। বন্ধুরা, কয়েক মিনিট একটু ফুটিয়ে নিয়েই দেখা যাবে পুরো তেলটার মধ্যে নিম পাতা এবং তেজপাতা আর লবঙ্গের উপকারী গুণগুলো চলে গেছে। দেখুন, আমার ফুটিয়ে হয়ে গেছে তেলটা। এবার আমি গ্যাস ওভেনটা অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এখন নিম পাতাগুলোকে সরিয়ে, তেজপাতাগুলো সরিয়ে তেলটাকে সাইড করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।
এই তেলটা কিন্তু আমরা বিভিন্ন রকম কাজে লাগাতে পারি। দেখুন আমি এখানে তেলটাকে কিভাবে কাজে লাগাই। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি তুলো। বন্ধুরা, আমি এখানে ডাক্তারি তুলো ইউজ করেছি, আপনারা যে তুলো দিয়ে সন্ধে দেন সেই তুলোও এখানে ইউজ করতে পারেন। এবার আমি এই তুলো দিয়ে সলতে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি হাতের সাহায্যে সলতে বানিয়ে নিচ্ছি ঠিক যতটুকু আমার প্রয়োজন। প্রদীপটা যেহেতু আমার একটু সাইজের, তাই আমি সলতেটা একটু ছোটো সাইজের বানালাম। আপনাদের যদি বড় প্রদীপ হয় অবশ্যই আপনারা একটা বড় থেকে সলতে করে নেবেন। এবার আমি এই প্রদীপের মধ্যে দিয়ে তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এবার আমি পুরো সলতেটা ভালো করে তেলের মধ্যে ভিজিয়ে নিচ্ছি, নিয়ে মুখটাকে চেপে দিচ্ছি। অবশ্যই মুখটা চেপে দেবেন, দিলে দেখবেন খুব তাড়াতাড়ি প্রদীপটা জ্বলে গেছে। এবার প্রদীপটা জ্বালানোর পর যে সমস্ত জায়গায় মশার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি প্রদীপটা রেখে দেবো। এছাড়াও আমরা ঘরের এক কোণেও প্রদীপটা রেখে দিতে পারি। তাহলে কি হবে না, যত মশা আছে সব কিন্তু ঘর থেকে একেবারে বেরিয়ে যাবে, কোনো রকমভাবে আর আমাদের ডিস্টার্ব করবে না। আর বাচ্চা বড় সকলেই আমরা আরামে থাকতে পারবো, মশা কিন্তু আর আমাদের কামড়াবে না। এই যে জানালাটা দেখতে পাচ্ছেন, বাইরে কিন্তু প্রচুর জঙ্গল, আর এখান থেকে প্রচুর মশা আমাদের ঘরের মধ্যে ঢুকে যায়, তাই আমি এখানে বললাম। এবার আমি দিয়েছি ঘরের কোণাতে। বন্ধুরা, ঘরের এক কোণে আমি প্রদীপটা জ্বেলে দিয়েছি, যাতে চারিদিকে তেলের যে গন্ধটা রয়েছে সেটা ছড়িয়ে পড়ে, আর নিমের গন্ধের কারণে মশা একেবারে বাড়ি থেকে পালিয়ে যাবে।